রথ মানেই শুরুর সুর, আর সেই শুরুতে প্রকৃতিও যেন ধর্মীয় আভায় সাড়া দিল। হালকা বৃষ্টির ছোঁয়ায় শুক্রবার রথযাত্রার দিনে জলপাইগুড়িতে পরম্পরার মতোই বৃষ্টি হলো। বিশ্বাসীদের মতে রথের দিনে বৃষ্টি অনিবার্য, আর এবারও তার ব্যতিক্রম হয়নি। রথের দিন মানেই জলপাইগুড়ির দুর্গাপূজা কমিটিগুলোর খুঁটি পুজোর শুভ সূচনা, আর সেই ঐতিহ্য মেনেই শহরের একাধিক পূজা কমিটি এদিন তাদের দুর্গোৎসবের যাত্রা শুরু করল খুঁটি পুজোর মধ্য দিয়ে। ভোর থেকেই বিভিন্ন এলাকায় শুরু হয় পূজার প্রস্তুতি। ঢাকের বাজনা, মন্ত্রোচ্চারণ আর ভক্তিময় পরিবেশে সেজে উঠল শহরের বিভিন্ন পাড়া। এবছর ৭৬তম বর্ষে পা দিল শহরের মুহুরিপাড়ার দুর্গাপুজো। খুঁটি পুজোর মাধ্যমে তারা সূচনা করল এই বছরের থিম বাংলার কুটির শিল্প। কমিটির অন্যতম সদস্য উত্তম বোস জানান, বাংলার ঐতিহ্যবাহী হস্তশিল্পকে তুলে ধরতেই এবারের থিম। রাজ্য সরকার যেমন কুটির শিল্পকে উৎসাহ দিচ্ছে, আমরা সেই ভাবনাকেই প্যান্ডেলে তুলে ধরব।
চাপে না, মানুষের আর্থিক সহযোগিতার মাধ্যমেই আমরা এগিয়ে যাব।
কততম বছর এবার আপনাদের?
এবার ৭৬তম।
মানে কুটির শিল্পটাকে কি মেন এবার আপনারা বেশি গুরুত্ব দিবেন?
কুটির শিল্পটাকে আমরা, বাংলার যে কুটির শিল্প রয়েছে, যেটা রাজ্য সরকার বিভিন্নভাবে চেষ্টা করছে যে এই কুটির শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য, সেই দিকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি।
৯৪ বছরে পদার্পণ করল শহরের নতুনপাড়া আদি সার্বজনীন দুর্গাপূজা কমিটির দুর্গাপূজা। খুঁটি পূজার মাধ্যমে সূচনা হলো এবছরের থিম সুন্দরবন। কমিটির সভাপতি শান্তা চট্টোপাধ্যায় জানান, এবছরের মণ্ডপ সাজানো হবে সুন্দরবনের মৌচাক ও জঙ্গলের অনুকরণে। কলকাতা থেকে শিল্পী, চন্দননগর থেকে আলোকসজ্জা আসছে। বাজেট ১২ লক্ষ টাকা। পুজোর ৪ দিন থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান, পাশাপাশি সমাজসেবামূলক কর্মসূচি যেমন রক্তদান, বস্ত্রদান ও সাধারণ মানুষকে প্রসাদ বিতরণ।
থিম আমাদের সুন্দরবন, মূলত সুন্দরবনের যে মৌচাক, ওই মৌচাককে ভিত্তি করে আমাদের। তবে সুন্দরবনের সমস্ত কিছু বাঘ, কুমির থেকে শুরু করে সবুজায়ন থেকে শুরু করে সমস্তই থাকবে, কিন্তু মেইন থিম আমাদের মৌচাক। মূলত মৌচাককে, সুন্দরবনের মৌচাককে ভিত্তি করে আমাদের এবারে প্যান্ডেলের আমরা চিন্তা ভাবনা করেছি। এবং আমাদের শিল্পীরা আসবে সব কলকাতা থেকে। আমাদের আলোকসজ্জা থাকবে আবার চন্দননগরে। আর আমাদের হ্যাঁ, বাজেট আমাদের এবার ১২ লক্ষ টাকা।
এবার বাজেট কিরকম? আর এর সাথে কি সাংস্কৃতিক কোনো?
হ্যাঁ, প্রতিবারের মতন, প্রতিবারে না, এবারও আমরা বিভিন্ন সমাজসেবামূলক কাজ তো আদি করে থাকি সারা বছর ধরে। আমরা দুর্গাপুজোতেও এবার সমাজসেবামূলক কাজ তো করি, এবারও করব। এবং
৭৮তম বর্ষে পা রাখা আদরপাড়া পাঠাগার ও উন্নয়ন সমিতির দুর্গাপুজো কমিটির খুঁটি পুজোও আজ অনুষ্ঠিত হলো। এবছর প্রথমবার রথযাত্রা উপলক্ষে আলাদা উৎসবের আয়োজন করা হয়েছে, যা স্থানীয়দের মধ্যে ব্যাপক উৎসাহ তৈরি করেছে। কমিটির সভাপতি কমল চন্দ্র বলেন, এবার পুজোর থিম থাকবে কাল্পনিক গল্পের ওপর ভিত্তি করে। প্রায় 8 লক্ষ টাকার বাজেটে থিমভিত্তিক প্যান্ডেল, সাংস্কৃতিক অনুষ্ঠান, অঙ্কন প্রতিযোগিতা, সমাজসেবামূলক কাজ ও প্রসাদ বিতরণ করা হবে।
রাখছি। এবছর হচ্ছে আমাদের 78তম দুর্গোৎসব, কাজে ভালো কিছু হবে এটা আশা করতে পারি। দুর্গাপুজোকে সামনে রেখে যেমন আজকে আমরা এই বছর প্রথম আমরা রথযাত্রা উৎসব আয়োজন করেছি, প্রথম বর্ষ, যার প্রস্তুতি চলছে এবং 8 দিনব্যাপী এখানে পদাবলী, কীর্তন এবং এই ধরনের কিছু অনুষ্ঠিত হবে। এর বাজেটটা আমাদের প্রতিবারই একটা ভালো জায়গায় থাকে। সেটা গত বছরও প্রায় 6 লাখ টাকার বাজেট ছিল, এবছরও 7-8 লাখ টাকা তো বাজেট থাকবেই মোটামুটি বলা যেতে পারে।
শহরে
জলপাইগুড়ি শহর যেন রথের দিন থেকেই বরণ করে নিল শরতের আগমনীকে। খুঁটি পুজোর ঢাকে আগাম জানান দিল মা আসছেন, আর শহর প্রস্তুত তাকে বরণ করে নিতে।